কি করব হুজুর, উপায় নাই। আমি বললাম, বাবাজি, আপনাকে একটা পরামর্শ দেব, কারণ দেনেওয়ালা মালিক আল্লাহ, নেনেওয়ালা মালিক হইলেন আল্লাহ। আল্লাহ দিতেও পারে, নিতেও পারে। আপনি কান্দিবেন না, কান্দিবেন না। একটা কথাই আপনাকে বলি মুরব্বী গো, আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, আল্লাহর কাছে দোয়া করেন, ইখলাস দিয়ে দোয়া করেন, আল্লাহ গো, আমাকে তুমি দিয়েছিলা, নিয়ে নিলা, আমি কিভাবে চলবো? তুমি তো দিতেও পারে, নিতেও পারো। আল্লাহ, আমি কেমন করিয়া চলবো, কেমন করে বিজনেস করব? আল্লাহ, আমি তো তোমারই ইবাদত করি, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আমি তোমারই ইবাদত করি, তোমার কাছে আল্লাহ আমি সাহায্য চাই। দুনিয়ার মধ্যে তো কেউ নাই তোমার চাইতে বড়। আল্লাহ, তুমি তো আল্লাহু আকবার, আল্লাহ তুমি সব থেকে বড়, আল্লাহ তুমি তো আল্লাহ, আল্লাহ তুমি ছাড়া কোনো মাবুদ নাই। আল্লাহ, তোমার কাছে দোয়া করি, আল্লাহ গো, তোমার হুকুম আদায় করেছি, তোমার কাছে দোয়া করি, আল্লাহ গো, তুমি বিজনেসের জন্য একটা রাস্তা তুমি বাহির করে দাও, কেমন করিয়া চলবো বাহির করে দাও। দেখবেন আল্লাহ তাআলা আপনাকে যে কোনো উপায় দিয়া দিব। এ বন্ধুগণ আমার, মুসলমান ভাইয়েরা, কোটিপতি আছিল, টাকা পয়সা, অট্টালিকা, মাটি, জমি, সম্পত্তির অভাব আছিল না, কিন্তু আল্লাহ তাআলার বন্ধুগণ দেখেন কি উপায়হীন, আল্লাহ তাআলা বন্ধু পানির মধ্যে বন্ধুগণ তলায়া নিয়ে গেল। বর্তমান আপনারা হয়তো মোবাইলের মধ্যে দেখতেছেন, আমেরিকার জমিনের মধ্যে বন্ধুগণ আগুন আর আগুন, দেখছেন না নাই গো? সোশ্যাল মিডিয়ার মধ্যে আগুন আর আগুন, আগুন আর আগুন। আমার বন্ধুগণ, মুসলমান ভাইয়েরা, আল্লাহ তাআলার গজব দুনিয়ার মধ্যে শুরু হইয়া গেল। কোন দিন জানি বন্ধুগণ আমাদের আসামে, ভারতে এসে যায়, নাইবা বন্ধুগণ দুনিয়ার কোন কোন জায়গায় চলে যায়, আমার বন্ধু তার তো কোনো গ্যারান্টি নাই। এই যে আপনাদের নিকটে কালাপানি, কয়েক বছর আগে এই কালাপানির মধ্যেও বন্ধুগণ একটা গজব কিন্তু হয়েছিল, হয়েছে না নাই গো? আমার বন্ধুগণ, অন্য অন্য সাইডে বন্ধু বিভিন্ন ধরনের গজব হইয়া যাইতেছে, আমরা মাঝে আছি, আমরা এখন পর্যন্ত বন্ধুগণ গজব কেমন বস্তু বুঝতে পারি নাই। আল্লাহকে যদি আমরা ভুইলা যাই গো, আল্লাহর নবীকে যদি ভুলিয়া যাই, আল্লাহর হুকুম যদি না মানি, আল্লাহর নবীর সুন্নতি তরিকা মতো যদি বন্ধুগণ না চলি, আল্লাহ তাআলা আমাদেরকেও যে গজব দিবে না, তার কিন্তু কোনো গ্যারান্টি নাই। কিছুদিন আগে বন্ধুগণ ভূমিকম্প হইয়া গেল, এমন ভূমিকম্প হলো আমার বন্ধুগণ, মাটি থরথর করিয়া কাঁপলো, আপ ডাউন করলো, বাড়ি ঘরগুলা কাঁপলো, মাথাটা বন্ধুগণ ঘুরাইতেছে, যেমন পান সুপারি খাইলে মাথাটা পাক দেয়, ওই ভূমিকম্পের জন্য বন্ধুগণ তেমনি মাথাটা পাক দিয়েছিল। আমার বন্ধুগণ, ওই ভূমিকম্প যাইয়া ক্ষতি হইয়া গেল, গজব হইয়া গেল নেপালের জমিনে। আমার বন্ধুগণ, এখনো সময় আছে, আল্লাহ্ দিয়া ধন বুজে মন, কাইরা নিতে কতক্ষণ। আল্লাহর নবী বলেন, "আস-সাদাকাতু তারুদ্দুল বালা ওয়া ইয়াজিদু ফিল উমর। আল্লাহর নবী বলেন, দুনিয়ার মধ্যে দেখেন আপনি, মাদ্রাসার দানের বাকস আছে, মসজিদের দানের বাকস আছে, আমার বন্ধুগণ, খানকার দানের বাকস আছে, আমার বন্ধু, কবরস্থানের দানের বাকস আছে, আমার বন্ধুগণ, বিভিন্ন অনুষ্ঠান প্রতিষ্ঠানের দানের বাকস আছে। ওই দানের বাকসের মধ্যে আমার বন্ধুগণ দেখবেন লেখা থাকে, দানে মুসিবত দূর করে, আল্লাহ তাআলা হায়াত দারাজ করিয়া দেয়। আমার বন্ধুগণ, আল্লাহর নবী বলছেন, দানে মুসিবত দূর করে, আল্লাহ হায়াত দারাজ করিয়া দেয়। কিন্তু বন্ধুগণ, আমরা উলামায়ে কেরামদেরকে দেখলে আমাদের মেজাজটা গরম হয়, ভাবি যে টাকা চাওয়ার জন্য আসতেছে। আমার বন্ধুগণ, এখন আমি টাকা চাইব, অনেকেই বলে হুজুররা খালি চায়, চাওয়া ছাড়া তো উপায় নাই। কিয়ামতের দিনও এইটা বলবেন, আল্লাহ, নলঙ্গা থেকে আব্দুল খালিক হুজুর এসেছিল, আমাদের পাটাকাটা ঈদগাহ ময়দানে কালেকশন করেছে, ঈদগার জন্য কালেকশন করেছে। আমি 2000 দিয়েছিলাম, নাইবা 5000 টাকা দিয়েছিলাম। হুজুর গো, আমাকে যদি জোর করিয়া ধরতো, আরো 5000 দেন, নিশ্চয় আমি দিতাম। আল্লাহ, ওই দিন আমার কাছে জোর করিয়া চায় নাই, সেই জন্য আমিও দেই নাই। দুনিয়ার মধ্যেও ফাঁসাইবেন, কিয়ামতের দিনও বন্ধুগণ আমাদেরকে ফাঁসানোর তালেই থাকবেন, পিছা ছাড়বেন না আমার বন্ধুগণ। কিন্তু আল্লাহর নবীর সিফত আছিল, কোন ভিখারি যদি আল্লাহর নবীর কাছে যাইতো, আল্লাহর নবী পকেটের মধ্যে হাতটা ঢুকাইয়া দিত, যদি থাকতো দিয়া দিত, আর যদি না থাকতো গো, বলছেন পরে আসবা দিয়া দিব। এই কথা বলেন নাই দিব না। আল্লাহর নবী বলছেন পরে আসবা দিয়া দিব। এ বন্ধুগণ আমার, মুসলমান ভাইয়েরা, আল্লাহর নবী একদিন মসজিদে নববীর মধ্যে বসে আছে, একজন ভিখারি চলে গেল। আল্লাহর নবীর সাথে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবা বসে আছেন। ভিখারি আসিয়া বলেন, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আমার বাড়িতে কিছু নাই, খানার ব্যবস্থা নাই, কিছু আল্লাহর রাস্তে দেন। আল্লাহর নবী পকেটের মধ্যে হাতটা ঢুকাইয়া দিল, আল্লাহর নবী দিয়া দিব। এমন সময়ের মধ্যে ওমর রাদিয়াল্লাহু আনহুকে প্রশ্ন করলেন, নবী গো, ওই ওমর, আমি দিয়া দিব, তুমি কি বলো, দিব কি দিব না? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হুজুর দিয়া দেন। আল্লাহর নবী দিয়া দিল, ভিখারি চলিয়া গেল। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বলেন, নবী গো, আমাকে প্রশ্ন করলেন কেন? আমি স্বীকার করলেও আপনি দিবেন, আমি যদি না করতাম গো, তাও আপনি দিয়া দিতেন। আমাকে প্রশ্ন করলেন কেন? আল্লাহর নবী বলেন, প্রশ্ন করলাম তার কারণটা হলো, আমার পকেটে থেকে আমি দান করিয়া দিলাম গো, আমি দিয়া দিলাম, তোমাকে জিজ্ঞাসা করলাম, তুমি যে স্বীকৃতি দিয়া দিলা, আমার পকেটের থেকে দিলাম, তুমি স্বীকার করার জন্য আমরা দুইজনে সমান সমান নেকি পাইলাম। চিল্লাইয়া বলেন না সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। লা ইলাহা।